আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে সব ধরনের রোগ থেকে মুক্তি পাবেন এবং আপনার হাজত পূর্ণ হবে, অর্থাৎ একই আমল দ্বারা দুটি কাজ হবে, একই তদবির দ্বারা। তো ইনশাআল্লাহ এটা আপনাদের অবশ্যই উপকারে আসবে যদি ইয়াকিন ঠিক রেখে আমল করতে পারেন। আসল হচ্ছে ইয়াকিন, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখবেন, রোগ থেকে মুক্তি করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। ঠিক আছে, মনের উদ্দেশ্য পূর্ণ, হাজত পূর্ণ, সকল প্রকার হাজত এটাও পূর্ণ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার সমস্ত মানুষ আর সমস্ত কবিরাজ একত্রিত হয়ে যদি কাজ করে আপনার রোগ মুক্তি করার জন্য বা আপনার হাজত পূর্ণ করে দেওয়ার জন্য সম্ভব না। সমস্ত ডাক্তার একত্র হয়েও যদি চায় একটা মানুষকে জীবিত রাখতে, সম্ভব না। হায়াত শেষ হলে চলে যেতে হবে, না হয় কিন্তু দেখা যায় যে দেশের চিকিৎসা যদি না হয় বিদেশে গিয়ে মানুষ চিকিৎসা নেয়। তো এরকম যার টাকা আছে সে চিকিৎসার কোনো অভাব নেই, সে অনেক দিন বাঁচত, দুই তিনশো বছর বাঁচা তার জন্য কোনো ব্যাপারই ছিল না। কিন্তু দেখা যায় না ওইরকমই না, ওই সবার গড়াইও যেরকম ওইরকমই। অর্থাৎ হায়াত যখন আপনার শেষ হবে তখন কোনো চিকিৎসায় আপনার কাজ হবে না, আপনাকে চলে যেতেই হবে। সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তাই বলে কি আমরা কেউ চিকিৎসা বাদ দিয়ে দেই যে যেহেতু সবকিছু আল্লাহ তাআলা করেন তাহলে আর চিকিৎসার প্রয়োজন নেই, তো আপনার নিয়তে যেটা আছে, আপনার তকদিরে যেটা আছে এটা এমনিতেই হবে, তাহলে আর চেষ্টা বাদ দিয়ে দেই, এরকম এরকম বলাও যাবে না, এরকম করাও যাবে না। এটা করা মূর্খ এবং অজ্ঞের আচরণ হবে। তো যাই হোক, আজকের যে তদবিরটি আপনারা করবেন এটা যদি আপনারা করেন আর ভরসা আল্লাহ তাআলার উপর রাখেন আর নিজের উপরে বিশ্বাস রাখেন যে আপনি এটা করতেছেন, এটা দ্বারা আপনি উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, ওইরকম একটা আত্মবিশ্বাস যদি নিজের প্রতি রাখেন তাহলে ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন, অর্থাৎ এই আমলে আপনার কাজ হবে। ঠিক আছে, যদি আপনি রোগী হয়ে থাকেন আপনি এই আমল করতে পারেন। যদি আপনার কোনো নেক হাজত থাকে, যে হাজতটা আপনি অনেক আমল করতেছেন পূর্ণ হচ্ছে না, আপনি আমল করতে পারেন। ইনশাআল্লাহ আপনার এই দুটি সমস্যার মধ্যে কোনো একটি সমস্যা যদি থাকে সমাধান পাবেন সহজে। আসুন এখন জেনে নেই কি করতে হবে। সর্বপ্রকার হাজত ও রোগ রোগের তদবির। নিম্নলিখিত তাবিজটি সর্বপ্রকার রোগ থেকে মুক্তি লাভের জন্য বর্তনে লিখে রোগীকে ধুয়ে পান করাবে। তো যদি রোগী কেউ হন অথবা রোগীর জন্য আপনারা এটা করেন তাহলে এটা এই নকশাটা যেটা আপনারা স্ক্রিনে দেখবেন এটা একদম সহজ। আপনারা কাঁচের প্লেটে বা যে কোনো প্লাস্টিকের প্লেটে আপনারা এটা লিখে নেবেন, ওটা যে কেউ লিখতে পারবেন। ওই শুধু নকশাগুলো আরবি কোনো শব্দ নেই, এটা লেখা কষ্ট হবে বা নামের টামের কোনো প্রয়োজন নেই। শুধু এই নকশাটা লিখবেন, লেখার পরে এটার উপরে ভালো পানি দিবেন, যে পানি রোগী পান করবে ভালো পানি দিবেন। তারপরে ওই পানি একটি চামচ দিয়ে হোক আর আঙ্গুল দিয়ে হোক ভালো করে নাড়বেন নকশার উপরে পানি। মনে করেন প্লেটের উপর আপনি নকশা লিখছেন, তার উপরে পানি দিয়েছেন, তারপরে ওই পানি চামচ দিয়ে হোক আর হাত দিয়ে হোক ভালো করে নাড়ার পরে রোগীকে খাওয়াই দিবেন, রোগী যেন ওই পানি পান করেন। তাহলে ইনশাল্লাহ সাত দিন পর্যন্ত যদি রোগী প্রতিদিন এরকম প্লেটের উপর পানি দিয়ে নকশার উপরে প্লেটের উপরে পানি দিয়ে পানি পান করেন তাহলে রোগী যেই রোগের জন্য এটা পান করবেন রোগী সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর সর্বপ্রকার হাজত পূর্ণ হওয়ার জন্য তাবিজটি লিখে গলায় অথবা বাহুতে বাঁধবে, আল্লাহ তাআলার অনুগ্রহে সুফল লাভ করিবে। তো কোনো হাজত যদি আপনার থাকে তাহলে যে নকশাটা আপনারা দেখছেন স্ক্রিনে ওইটাই আপনারা কি করবেন, লিখবেন, লিখে আপনারা হাতে, ডান হাতের বাহুতে অথবা গলায় দিয়ে দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত আপনার হাজত পূর্ণ হবে। তো যে এরকম আগেই বলছি, এরকম ইয়াকিন ঠিক রাখতে হবে। এই যে নকশা আপনার হাজত পূর্ণ করে দেবে, এটার কোনো প্রশ্নই উঠে না, কারণ নকশার ভিতরে এমন কোনো ক্ষমতা নেই যে আপনার হাজত পূর্ণ হয়ে যাবে নকশার দ্বারা। এরকম যদি হইতো তাহলে আপনারা আমার ভিডিও দেখার তো কোনো প্রয়োজনই পড়তো না, আপনারা আগে থেকেই জানতেন যে এরকম নকশা আছে, এটার দ্বারা এরকম হয়ে যায়, ঠিক আছে? আবার এরকম দিয়ে যদি কোনো উপকার নাও হইতো তাহলে কেউ এরকম ভিডিও দেখতো না, কারণ এগুলা দিয়ে কোনো উপকার হয় না। ওই অবশ্যই এগুলা দিয়ে হয়, ইয়াকিন ঠিক রেখে আমল করতে হয় আর তকদিরে থাকা লাগে। অনেক তকদির আছে যেগুলা আমরা চেষ্টা যদি করি, চেষ্টা সাধ্য করলে আমরা এটা পাই, আর অনেক কিছু আছে তকদিরে একদমই পাই যেটা আমরা চেষ্টা না করা সত্ত্বেও এটা আমাদের করে এসে পৌঁছবে, এটা আমি পাবোই পাবো, এর মধ্যে কোনো মিস নেই, যেভাবে হোক। আর কোনোটা আছে মনে করেন এটা আমাদের তকদিরে একদমই নেই, চেষ্টা করবো তারপরে এটা আমরা পাবো না, ঠিক আছে? তো আপনি তো জানবেন না যে আপনি যে হাজত এটা আপনার তকদিরে আছে কি নাই, সেজন্য আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, ভরসা করে আমল করবেন। যদি তকদিরে তাকে চেষ্টার কারণে আপনি তো পেয়ে যাবেন, আর যদি না থাকে তার জন্য আফসোস করে লাভ নাই। মনে রাখতে হবে যে আপনার এটা তকদিরে নাই, আর যেটা তকদিরে নাই সেটার জন্য আপনি শত আফসোস করে তো পাবেন না। তো এমনিতে আফসোস করে কষ্ট নিয়ে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটা আপনারা করতে পারেন, যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, রোগীর জন্য হোক আর হাজত পূরণ হওয়ার জন্য যে কোনো সময় আপনারা আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।